পর্যটন কেন্দ্র কুয়াকাটায় পূর্ণতা লাভের ব্রত নিয়ে দেশের বিভিন্ন স্থান থেকে আগত হাজারো সনাতন ধর্মাবলম্বীরা সমুদ্র স্নান ও দানে অক্ষয় পালন করেছেন। শুক্রবার আন্তর্জাতিক হরি ভবনামৃত সংঘ আশ্রমের আয়োজনে কুয়াকাটা সমুদ্র সৈকতে সনাতন ধর্মাবলম্বীদের সমুদ্র স্নান অনুষ্ঠিত হয়। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় পুণ্য লাভের আশায় কুয়াকাটা সমুদ্র সৈকতে সমুদ্র স্নান করেছেন হাজারো সনাতন ধর্মাবলম্বী। শুক্রবার ভোর ৫টা থেকে আহ্বানী সমবেত প্রার্থনা, মঙ্গলঘাট স্থাপন, শ্রী বিষ্ণু পূজা, গঙ্গা মায়ের পূজা শেষে সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকতে স্নান উৎসব অনুষ্ঠিত হয়। প্রতি বছর দূর দূরান্ত থেকে সনাতন ধর্মাবলম্বীরা সমুদ্র স্নানে আসেন। এ সময় হাজারো মানুষের কোলাহলে মুখরিত হয় কুয়াকাটা সৈকত। সৈকতে অনেকেই স্নান শেষে পরিবার নিয়ে গীতা পাঠ করেন, আবার কাউকে প্রার্থনা সহ ধর্মীয় রীতিনীতি অনুযায়ী মগ্ন থাকতে দেখা যায়। ভক্তরা জানান, এই দিন গঙ্গা স্নান করলে অক্ষয় পুণ্য অর্জন করা যায়। এই তিথিতে স্বয়ং নারায়ণের বাস থাকে গঙ্গায়। তাই যদি এই তিথিতে গঙ্গায় স্নান করা হয় তাহলে জীবন থেকে দুঃখ, রোগ ব্যাধি একেবারে মুছে যায় এবং জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। আর সেই প্রত্যাশা নিয়েই সনাতন ধর্মাবলম্বীরা কুয়াকাটায় সমুদ্র স্নানে এসেছেন।
শুক্লা বৈশাখ মাস, এই দিন আমরা যদি পুণ্য কাজ করি, জগৎকে দান করি, মানুষকে দান করি, পূজা করি, পাঠ করি, এই পুণ্যকর্ম, এই সৌভাগ্য স্বীকৃতি অক্ষয় হয়ে থাকবে।